জিব্রাইল আলাইহিসসালামের মুখ থেকে এই কথাগুলো শুনল, তখন জমিন আল্লাহ তাআলার শপথ করে বলল, হে জিব্রাইল, তুমি আমার থেকে মাটি নিয়ে যেও না, কেননা আমার মধ্যে আল্লাহ তাআলার আযাবকে সহ্য করার মতো সক্ষমতা নেই। অতঃপর হজরত জিব্রাইল আলাইহিসসালাম জমিন থেকে মাটি না নিয়েই ফিরে আসলেন এবং আল্লাহ তাআলার কাছে এসে বললেন, হে আল্লাহ, জমিন আমাকে আপনার মহানুভবতা এবং সম্মানের কসম দিয়ে অনুরোধ করেছে আমি যেন তার থেকে কিছুই না আনি। এরপর আল্লাহ তাআলা হজরত মিকাইল আলাইহিসসালাম এবং হজরত ইসরাফিল আলাইহিসসালামকেও একইভাবে জমিন থেকে মাটি নিয়ে আসার জন্য প্রেরণ করলেন। তখন জমিন তাদেরকেও একইভাবে কসম দিল যেন তার থেকে কিছুই না আনা হয়। তাই তারাও মহানুভবতা দেখিয়ে জমিন থেকে কোনো কিছুই না নিয়ে ফিরে আসলো। এরপর আল্লাহ তাআলা হজরত আজরাইল আলাইহিসসালামকে জমিন থেকে মাটি আনার জন্য প্রেরণ করলেন। হজরত আজরাইল আলাইহিসসালাম যখন জমিন থেকে মাটি উঠাতে লাগলেন, তখন জমিন আগের মতোই তাকে আল্লাহ তাআলার দোহাই এবং কসম দিতে লাগলো। কিন্তু হজরত আজরাইল আলাইহিসসালাম জমিনের কোনো কথাই কান দিল না। সে জমিনের বুক চিঁড়ে খামচি মেরে মাটি উঠিয়ে নিয়ে আসলো। আল্লাহ তাআলা হজরত আজরাইল আলাইহিসসালামের সাহস এবং দৃঢ়তা দেখে বললেন, যেহেতু তুমি আমার হুকুম পালন করে জমিন থেকে মাটি নিয়ে এসেছ এবং জমিনের কাকুতি মিনতি শুনেও তার প্রতি কোনো রহম করনি, তাই আমি আদম সন্তানের রুহ কবজ করার দায়িত্ব তোমাকেই দিচ্ছি, যাতে করে রুহ কবজ করার সময় কারো প্রতি দয়া করা না হয়। এখন থেকে তুমি চাইলে মায়ের কোল থেকে দুগ্ধপোষ্য শিশু সন্তানের রুহ কবজ করতে পারো। তুমি চাইলে মা ও তার শিশুকে আলাদা করে দিতে পারো। তুমি হবে নির্দয়, কঠোর হৃদয়ের। হজরত আজরাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহ, আপনি আমাকে এত ভয়ঙ্কর এবং নির্দয় দায়িত্ব কেন দিচ্ছেন? এর কারণে আপনার মাখলুকদের মধ্য হতে কেউ আমাকে ভালোবাসবে না, যেমনটা জিব্রাইলকে সকলেই ভালোবাসে। তখন আল্লাহ তাআলা বললেন, চিন্তার কোনো কারণ নেই। কোনো মাখলুকের মৃত্যুতে কেউ কখনো এই কথা বলবে না যে অমুক ব্যক্তি আজরাইলের কারণে মারা গিয়েছে। সবাই বলবে অমুক ব্যক্তিকে অমুক ব্যক্তি হত্যা করেছে, অথবা বলবে অমুক ব্যক্তি হৃদরোগে মারা গিয়েছে, অথবা বলবে দুর্ঘটনাটির কারণে মারা গিয়েছে, না হয়তো সে মারা যেত না। কিন্তু কখনোই কেউ এই কথা বলবে না যে আজরাইলের কারণে ওই ব্যক্তি মারা গিয়েছে। ওয়াহেদ ইবনে মাম্বা হতে বর্ণিত, তিনি বলেন, একবার বনি ইসরাইলের এক জালিম বাদশাহ সফরে যাওয়ার ইচ্ছে প্রকাশ করলেন। তিনি পরিধানের জন্য দামি উত্তম পোশাক আনলেন, যাতায়াতের জন্য উত্তম বাহনের ব্যবস্থা করলেন। তিনি সেই দামি পোশাক পরে এবং সেই বাহনে চড়ে এমন অত্যন্ত আড়ম্বর সহকারে শান শওকতের সাথে যাত্রা শুরু করলেন যে তার কাছে অন্য কোনো মানুষের কোনো গুরুত্বই ছিল না। এমন সময় তার কাছে একজন হতদরিদ্র এবং অসহায় ব্যক্তি এসে তাকে সালাম দিল, কিন্তু সেই বাদশাহ তার গর্ব ও অহংকারের কারণে সেই ব্যক্তির সালামের জবাব দেয়নি। সেই লোকটি বাদশার ঘোড়ার লাগাম ধরল। বাদশাহ তাকে বলল, এত বড় সাহস, তুমি আমার ঘোড়ার লাগাম ধরে টান দিয়েছ? মৃত্যুর জন্য প্রস্তুত হয়ে যাও। তুমি জানো তুমি যা অপরাধ করেছ এর জন্য তোমাকে আমি মৃত্যুদণ্ড দিতে পারি। সেই ব্যক্তি তখন বাদশাকে বলল,